ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দুই নেতার যত মিল খুঁজে পাচ্ছেন সবাই। যেভাবে মানুষ একজন রাষ্ট্রনায়ককে কল্পনা করেন, ঠিক সেরকম কল্পনার মতো সুন্দর ডক্টর মোহাম্মদ ইউনূস। বিনয় তার সৌন্দর্য আর নতুন নতুন চিন্তা তার অলংকার। এই যে বিগত 7 মাস তাকে দেখা গেল ভিন্ন এক রূপে, এক বিধ্বস্ত দেশকে নতুন পথের দিকে নিয়ে যেতে তিনি কাণ্ডারি হয়ে আছেন। এরই মধ্যে মানুষের মনকে ছুঁয়ে গেছে তার বেশ কিছু সিদ্ধান্ত। অবধারিতভাবেই দেশের মানুষের সামনে সব সময় মোটা দাগে কয়েকটি প্রশ্ন থাকে। এক নম্বরে থাকে, দ্রব্যমূল্য কম নাকি বেশি, দেশের অর্থনীতির কি খবর, ভারতের শোষণ নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান ঠিক কেমন, আর দুর্নীতির হাল হকিকত কেমন। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কমন প্রশ্নের উত্তরগুলো ডক্টর ইউনূসের পক্ষেই যাবে। তার চীন সফর তাকে নতুন মাত্রায় নিয়ে গেল। ডক্টর ইউনূস ধীরে ধীরে স্টেটসম্যান হওয়ার দিকেই এগিয়ে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দক্ষ ও বোল্ড পজিশন দেখে অনেকেই জিয়াউর রহমানকে স্মরণ করছেন এবং সম্ভবতই বেশ কিছু মিল পাচ্ছেন এই দুই নেতার মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মত বিমতের সারসত্তা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে এতটা দেশপ্রেম, সততা, নিষ্ঠা এবং দক্ষতা নিয়ে স্রেফ একজন মানুষই সরকার চালিয়েছেন, আর তিনি হলেন জিয়াউর রহমান। জিয়াই স্টেটসম্যান হতে পেরেছেন, কারণ তার মাথায় নিজের জন্য কিছু করার চিন্তা ছিল না, যা করেছেন সবকিছুই দেশের জন্য। ডক্টর ইউনূসেরও নিজের জন্য কিছু করার প্রয়োজন নেই। এই দুনিয়াতে একজন মানুষ যতভাবে সম্মানিত হতে পারেন তার সবটুকুই তিনি এরই মধ্যে পেয়ে গেছেন, যার ফলে নিঃস্বার্থভাবে কাজ করাটা তার জন্য অতি সহজ। বাংলাদেশের কোনো সরকার প্রধান যে বিশ্ব নেতাদের সামনে কাচুমাচু হয়ে না দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়াবেন, ছবি তুলবেন, এটাই তো বাংলাদেশের মানুষ কোনোদিন ভাবেনি। এর আগে জিয়াকে দেখা গিয়েছিল জিমি কার্টারের পাশে পায়ের উপর পা তুলে কথা বলতে। এবার আবার দেখা গেল ডক্টর ইউনূসকে। গরিব দেশের সরকার প্রধানকে স্মার্ট হতে হয়, জিয়া ছিলেন তেমনই স্মার্ট হয়েই। সৌদি আরবের যাওয়ার সময় তিনি উপহার হিসেবে নিয়ে গেলেন 500টি নিম গাছের চারা। বললেন, মহামান্য বাদশাহ, আমি গরিব দেশের প্রতিনিধি, কি আর দিতে পারি আপনাকে, এই কয়টা গাছ দিলাম শুধু। বাদশাহ জড়িয়ে ধরলেন জিয়াউর রহমানকে। জানতে চেয়েছিলেন বাংলাদেশের জন্য উনি কি করতে পারেন। জবাবে জিয়াউর রহমান ভিক্ষা চাননি, বরং চাইলেন চাকরি। বাঙালি শ্রমিকদের যেন মধ্যপ্রাচ্যে চাকরি দেয়া হয়। শুরু হলো দেশের অর্থনীতির সবচেয়ে শক্তিশালী খাতটা, প্রবাসী আয়। ডক্টর মোহাম্মদ ইউনূসও ভীষণ স্মার্ট। 1 লাখ রোহিঙ্গার সামনে জাতিসংঘের মহাসচিবকে পাঞ্জাবি পায়জামা পরিয়ে ইফতার করালেন ডক্টর ইউনূস। মাতৃভাষায় বললেন, আগামী ঈদ আপনারা নিজের দেশে করবেন। এরপর গেলেন চীন সফরে। বেইজিংয়ে না গিয়ে হাইনান প্রদেশে আগে গেলেন। প্রাদেশিক সরকারের দাওয়াত কবুল করলেন ডক্টর ইউনূস।
মেসেজ খুবই পরিষ্কার, উনি স্রেফ কেন্দ্রের সাথে বন্ধুত্ব করবেন না, ওনার বন্ধুত্ব হবে জনগণের সাথে। প্রতিবেশী পরাশক্তিকে এভাবে থোড়াই কেয়ার করার সামর্থ্য সবার থাকে না, যা আছে ডক্টর ইউনূসের। জিয়াউর রহমানও তেমনই ছিলেন। সুন্দরবনের কাছেই দক্ষিণ তালপট্টি দ্বীপ, ভারত সেটাকে নিজেদের বলয়ে দাবি করে ইন্ডিয়ান নেভির একটা জাহাজ পাঠিয়ে দখল করে নিয়েছিল। জিয়াউর রহমান সিদ্ধান্ত নিতে দেরি করেননি। 48 ঘন্টার মধ্যে কোস্ট গার্ডের গানবোট পাঠিয়ে ভারতীয় সেনা চৌকিতে হামলা চালান তিনি। বিপদ বুঝতে পেরে ভারত চুপ করে সেনা প্রত্যাহার করে নেয়। এত বড় বুকের পাটা খুব বেশি লোকের থাকে না। এই প্রথম একজন কেউ এসেছেন যার কাছে ক্ষমতা মুখ্য নয়। তিনি বারবার বলেছেন যে ডিসেম্বর অথবা জুন এর পর তাকে ধরে বেঁধেও বসিয়ে রাখা যাবে না। বলছেন, ওনার কথা না শুনলে উনি আরও আগেই চলে যাবেন। এই প্রথম কেউ একজন ক্ষমতা ছেড়ে দিতে যাচ্ছেন। আফসোসের বিষয় হচ্ছে, জিয়া বেশি দিন সময় পাননি, ডক্টর ইউনূসও সম্ভবত পাবেন না। জিয়া ষড়যন্ত্রের কাছে হেরে গিয়েছিলেন, আর ডক্টর ইউনূসকে হারতে দিলে বাংলাদেশের স্বপ্ন বলে আর কিছুই থাকবে কি? কামরুন নাহার রাখি, কেএনআর মিডিয়া।